আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি মালেক স্পিনিংয়ের টেকনিক্যাল অ্যানালাইসিসটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এই জোনে কিন্তু স্টকটি একটি রাউন্ডিং টপ ফরমেশন তৈরি করেছে এবং সেখান থেকে আমরা একটা স্বাভাবিক কারেকশন হতে দেখেছি। বাইশ থেকে চব্বিশ এই জোনে এসে একটা রাউন্ডিং বটম শেপ নিয়েছে এবং এখানে একটা অ্যাকোমুলেশন আমরা বলবো, অ্যাকোমুলেশন জোন থেকে প্রাইস আবার কিন্তু Recovery শুরু করেছে দিতে দেখেছি আমরা। এবং প্রাইস এখন কিন্তু তিরিশ টাকা ষাট পয়সায় আপনার ট্রেড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের একটা স্ট্রং সাপোর্ট জোন বলবো যেটা সাড়ে সাতাশ থেকে সাড়ে আঠাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের moving average line E M A fifty এবং টু হান্ড্রেডের একটা স্ট্রং সাপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন যদি প্রাইসটা এই লেভেলের উপরে ধরে রাখতে পারে, সাস্টেইন করে, সেক্ষেত্রে একটা সম্ভাব্য টার্গেট আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে যে সাড়ে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের একটা আমরা টার্গেট দেখতে পাচ্ছি, যেটা আমাদের রাউন্ডিং বটম অনুযায়ী আমরা পাচ্ছি। RSI কিন্তু সিক্সটি সিক্সে রয়েছে, ভালো মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি এবং MACD তে কিন্তু পাওয়ার হুক প্যাটার্নটিকে আরও শক্তিশালী করেছে। তবে সাড়ে সাতাইশ যদি ভেঙে ফেলে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আবার বাইশ থেকে চব্বিশে যে জোনটা রয়েছে সেখানে ফিরে যেতে পারে।